পরিবেশ বান্ধব, টেকসই ও সাশ্রয়ী বৈশিষ্ট্যের কারণেই ইটের বিকল্প কংক্রিট ব্লক উৎপাদনে জোর দিচ্ছে সরকার। সরকারি প্রতিষ্ঠানের পাশাপাশি ব্যক্তি উদ্যোগেও বাড়িঘর নির্মাণে কংক্রিট ব্লকের প্রতি আগ্রহ বাড়ছে ক্রমাগত। বৃহস্পতিবার মানিকগঞ্জে ম্যাক্সক্রিট লিমিটেডের অটোক্লেভড এরেটেড কংক্রিট ব্লক কারখানা উদ্বোধনকালে এসব কথা বলেন গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রী। আরও জানাচ্ছেন আলী আহমেদ।
ইটভাটার কারণে দেশে প্রতি বছর 284 কোটি সিএফটি উর্বর মাটি ধ্বংস হয়। উৎপাদন হয় প্রায় 1 কোটি 16 লাখ টন ক্ষতিকর কার্বন। এমন ভয়াবহ পরিস্থিতি ঠেকাতে 2025 সালের মধ্যেই ইটভাটা বন্ধে উদ্যোগী সরকার। ইটের বিকল্প হবে কনক্রিট ব্লক। এর ব্যবহার যেমন পরিবেশ বান্ধব, তেমনি স্বয়ংক্রিয় পদ্ধতিতে উৎপাদিত হওয়ায় ক্ষতি হয় না পরিবেশের। এই ব্লক আগুন ও তাপ প্রতিরোধী, ওজন কম হওয়ায় এটি ভূমিকম্প সহনীয়। আর স্থাপনা নির্মাণে ব্যয় কমবে 25 থেকে 40 ভাগ। মানিকগঞ্জের জাগিরে 3,65,000 ঘনমিটার বার্ষিক উৎপাদন ক্ষমতা সম্পন্ন কংক্রিটের ব্লক কারখানা স্থাপন করেছে ম্যাক্স গ্রুপ। নতুন এ কারখানা উদ্বোধন করেন গৃহায়ন ও গণপূর্তমন্ত্রী।
কার্বন নিঃসরণ যেটা একেবারে জিরোতে নিয়ে আসার একটা টার্গেট, এই কয়দিন আগে আমরা 70টা দেশ সিগনেচার করেছি একটা ডিক্লারেশনে প্যারিসে, এবং আরও বেশি বেশি করে যাতে কারখানা গড়ে ওঠে, যাতে আমাদের মানুষেরও, এবং আমি যতটুকু শুনতে পেয়েছি এটা আপনার দালান কোঠা নির্মাণে আপনার কিছু সাশ্রয়ী হবে, এখন যে খরচ হয় তার চেয়ে অনেক কম হবে। সুতরাং আমরা পরিবেশ বান্ধব একটা পরিস্থিতির মধ্যে যদি যাই তাহলে তো এমনিতেই আমরা ভালো অবস্থানে আছি অন্যদের চেয়ে, আরও ভালো অবস্থানে যেতে চাই।
দেশের প্রতি দায়বদ্ধতা ও পরিবেশ রক্ষায় এ ধরনের কারখানা নির্মাণে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান ম্যাক্স গ্রুপের চেয়ারম্যান।
আমরা কনফিডেন্ট এই প্রজেক্টটা সাকসেসফুল হওয়ার জন্য সরকারের পক্ষ থেকে যা যা সহায়তা দরকার সেটা আমরা পাবো, সেটা ওনার কথার মাধ্যমে বুঝতে পেরেছেন আমরা। এবং আমাদেরকে দেখে দেখে আরও 10টি প্রতিষ্ঠান এগিয়ে আসবে, যাতে সরকারের 2025-এর মধ্যে রেড ব্রিক পুরো ইলিমিনেট করার যে
আমাদের যে ইচ্ছা আছে, হ্যাঁ।
ডিক্লারেশন সেটা 100% না হলেও যাতে আমরা 78-80% পৌঁছাতে পারি।
Ali Ahmed, GTV news.